বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আমি যে বিষয়টি আপনাদের অবহিত করার জন্যে লাইভে এসেছি সেটা হলো যে আসলে এই বাংলাদেশ মানে সুজলা সুফলা শস্য শ্যামল বাংলাদেশ, এই বাংলাদেশের প্রতি আমার যথেষ্ট মানে মায়া রয়েছে, ভালোবাসা রয়েছে। মানে আমার এই বাংলাদেশ, আপনার এই বাংলাদেশকে কেউ কোনো মানে রাজনৈতিক দল এটা নিয়ে কলঙ্কিত করবেন, এটা নিয়ে মানে বিশ্বের দরবারে খাটো করবেন, এর ফল কিন্তু এই বাংলাদেশের মানুষ দিতে জানে এবং দিতে শিখেছে। আপনারা বাস্তব প্রমাণ সেটা আপনাদের কাছে রয়েছে, যেটা এই 24-এর গণ অভ্যুত্থান, এটা কিন্তু এই স্বৈর শাসকের জন্যে একটি বড় পাওয়া, একটি বড় মানে শিক্ষার জায়গা। তো এই শিক্ষা নিয়ে আগামীতে যারা রাজনীতি করবেন বাংলাদেশে, তারা যদি বিষয়টা শিক্ষা হিসাবে নেন, তাহলে এই বাংলাদেশের আর কেউ মানক্ষুণ্ণ করতে পারবে না।